জোরে বলো।
কম্বলের নিচে লুকাও।
কম্বলের নিচে লুকাও।
তুমি কি লুকাবে? কে খুঁজবে?
আন্টি না, আমি। ওকে।
কে খুঁজবে?
সালমান।
তুমি খুঁজবা?
হুম।
তুমি খুঁজবা না?
খুঁজবো।
আর কি করবা?
আর কিছু করবো না।
পেয়ে গেলে কি করবা?
টাকা।
হ্যাঁ, পেয়ে গেলে কি করবা?
টাকা।
টাকা কি?
টাকা নিবো।
কয় টাকা নিবা?
ওখান থেকে।
আচ্ছা নাও, টাকা দিচ্ছি, নাও, তুমিও নাও। তাহলে আমি বাদ, ঠিক আছে?
হুম। আন্টি না, তুমি নাও টাকা।
সাদমান দাও, তুমি দাও আমাকে টাকা।
না।
কয় টাকা দিলে?
এই যে দু পকেট থেকে বের করে নিয়ে দিছি।
কয় টাকা দিচ্ছ তুমি আমাকে?
এই দেখ,
এখানে কয় টাকা আছে?
2 টাকা।
আর তুমি কয় টাকা দিচ্ছ?
আমি 500 টাকা।
500 টাকা? এই টাকা দিয়ে আমি কি করব?
মিষ্টি খাবো।
ঠিক আছে। আর তোমার বক্তব্য কি?
মাংস কিনে খাবা।
আর কি কিনবো?
গরুর মাংস।
ছি সাদমান, গরুর মাংস খেতে হয় না। তুমি?
আমি ডিম।
ও, তোমাকে আমি হাঁস কিনে দেব।
আন্টি ওকে আন্টি জানো, না আন্টি তোমাকে
দাও, হাত দাও। হাত দাও, হাত দাও, হাত দাও, আসি। তাহলে তোমাদের হাতকে আমি বেঁধে দিব?
না
বেঁধে দিব। দাও তো গার্ডারটা, দাও তো, ওদের হাত দুইটা বেঁধে দিই।
দাঁড়াও, আমি
চোর ধরেছি।
দেখি, দাঁড়াও নাকি কি, আমি তো তোমাকে টাকা দিছি, ছেড়ে দাও।
হয়নি, এবার আরও টাকা দিতে হবে। সাদমান টাকা দাও।
এই নাও।
কয় টাকা দিলে?
500 টাকা।
ঠিক আছে, তোমার হাত ছেড়ে দিলাম, আশির হাতে ছেড়ে দিলাম।
এই নাও।
ঠিক আছে, এ টাকা আমার। ওকে, সবাইকে বাই বাই টাটা করে দাও।
Bye tata.
ঠিক আছে।